আমি শাটডাউনের সময় আমেরিকাতে গেছি, তো এক জানাযা আমাকে কাঁদায় দিছে, এখনো মনে উঠলে আমার চোখে পানি আসে। নোয়াখালীর ছেলে ছিল, সে মেক্সিকো দিয়ে আমেরিকাতে ঢুকছে। জেলখানার থেকে বাহির হওয়ার পরে 5 মাস জীবিত ছিল। সে মোটর সাইকেলের মাধ্যমে হোম ডেলিভারির কাজ করত। তখন বাংলাদেশে শাটডাউন চলতেছিল। আমি তার জানাজায় ছিলাম। তোর কোনো আপনজন বলতে আমেরিকাতে কেউ নাই, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আমি জিজ্ঞাসা করছি সে কত দিয়া গেছিল? সে 30 লক্ষ টাকা দিয়া গেছে, 30 লক্ষ টাকা। তার জানাজায় কেউ কাঁদুক আর না কাঁদুক, আমার চোখে পানি আসছে যে দুটা ভালো খাওয়া, ভালো পড়া, একটু ভালো থাকার জন্যই তো সেই ঝুঁকি নিছিল। শুধু তার স্বপ্ন ডুবে নাই, পুরো ফ্যামিলির স্বপ্ন ডুবে গেছে। ভাবছে কিছুদিন পরেই কেসে জিতবে, আর সে গ্রিন কার্ড পায়া ফেলবে, বাড়িওয়ালাদের জন্য অ্যাপ্লাই করবে, সমস্ত ফ্যামিলি তার আঙ্গুল ধরে আমেরিকায় চলে যাবে। এক অ্যাক্সিডেন্ট, সব ডুবে গেছে। আজকে মনে হয় সারা দুনিয়ায় মুসলমান নির্যাতিত, শুধু নির্যাতিত না, নিষ্পেষিত, দীক্ষিত, ঘৃণিত, অবহেলিত, লাঞ্ছিত, এমনকি নিকৃষ্ট। আমি একটা প্রমাণ দিতেছি, আজকে 3 মাসের কাছাকাছি যুদ্ধ চলতেছে, গত রাত্রেও 175 লোক মারা গেছে, গত রাত্রেও। কিন্তু আমাকে মনে হয় না, আমি জানি না এখানে মেয়র সাহেব আছেন না এমপি সাহেব আছেন না কে আছেন, আমার মনে হয় না নেত্রকোনার কোনো শিক্ষিত সমাজ আমাকে দেখাইতে পারবে না যে যারা প্রাণী নিয়ে কাজ করে, প্রাণীবাদী সংস্থা, আজ পর্যন্ত প্রাণীবাদী সংস্থারা সারা দুনিয়ার প্রাণীবাদী সংস্থা, এমনকি বাংলাদেশে যে প্রাণীবাদী সংস্থা আছে, যারা আমরা ঢাকা শহরে দেখি কনকনে শীতের ভিতরে ফজরের সময় কুকুরকে খাওয়া খাওয়াইতেছে, কুকুরের বাচ্চাকে নিয়ে খাওয়াইতেছে, এমনকি দুধ পর্যন্ত খাওয়াইতেছে, আজ পর্যন্ত প্রাণীবাদীর পক্ষ থেকে ছোট একটা প্রতিবাদ আসে নাই যে এতগুলা মানুষকে, 16,000-এর উপরে মানুষ, 90 দিন এখনো হয় নাই, মানুষগুলাকে রাতের অন্ধকারে মারা হয়। এগুলা তো প্রাণীর আওতায় পড়ে, এগুলাকে নির্বিচারে কেন মারা হইতেছে? আজ পর্যন্ত ছোট একটা প্রতিবাদ এরা কোনোদিন না ফেসবুকে, না কোনো মিডিয়ায়, না কোনো ইলেকট্রনিক মিডিয়া এরা ছাড়ছে। আপনি আমাকে দেখাইতে পারবেন না, কারণ ওরা ভাবতেছে মুসলমান প্রাণী না।
কত নিকৃষ্ট ভাবনা ওদের। আজকে আমরা এত নিকৃষ্ট কেন? নেত্রকোনার মানুষ বাবার বিষয়, আমি শেষ জায়গায় চলে আসছি, বাবার বিষয়, চিন্তার বিষয়। অথচ মুসলমান আল্লাহর কাছে প্রিয়, অথচ কোরআন আমাকে বলে আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমাদেরকে আমি উপরে রাখবো, তোমাদের উপরে আমি কাউকে যেতে দিব না। কোরআনের ভিতরে তাকাইলে দেখা যায় কোরআন আমাকে বলে উলাইকা লাহুমুল আমান, উম্মতে মুহাম্মাদি নিরাপত্তার চাদর দিয়ে তোমাদেরকে ঢেকে রাখবো। কুড়াল তো কুড়াল দূরের কথা, সুই পর্যন্ত আমি কাউকে ঢুকাইতে দিব না। কেউ যদি সুই ঢুকাইতে চায় তাহলে আমি জমিনে নাইমা আসতে দেরি করব না। কোরআন তো আমাকে বোঝায় হায়াতান তাইয়্যিবা, তোমাদেরকে আমি সুখের জীবন দিব, এখানেও দিব ওখানেও দিব। আজকে মুসলমানের মতো তো পেরেশান কেউ নাই, কারো ঘরে সুখ নাই। আসবাব আছে বটে, মনে হয় না নেত্রকোনার কেউ বুকে হাত দিয়া বলতে পারবে যে আমার ঘরে 100% সুখ আছে, আমি সমস্ত সম্পর্ক নিয়ে সুখী। সুখী না কেন? কোরআন তো বলে আমাদেরকে সুখ দিবে, কোরআন তো বলে রিজকুন কারীম, তোমাকে আমি ক্লান্তিহীন পালবো। আজকে মাঝে মাঝে দেখলে চোখে পানি চলে আসে। আমি শাটডাউনের সময় আমেরিকাতে গেছি, তো এক জানাজা আমাকে কাদায় দিছে, এখনো মনে উঠলে আমার চোখে পানি আসে। নোয়াখালীর ছেলে ছিল, সে মেক্সিকো দিয়ে আমেরিকাতে ঢুকছে। জেলখানার থেকে বাহির হওয়ার পরে 5 মাস জীবিত ছিল। সে মোটর সাইকেলের মাধ্যমে হোম ডেলিভারির কাজ করত। তখন বাংলাদেশে শাটডাউন চলতেছিল। আমি তার জানাজায় ছিলাম। তোর কোনো আপনজন বলতে আমেরিকাতে কেউ নাই, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আমি জিজ্ঞাসা করছি সে কত দিয়া গেছিল? সে 30 লক্ষ টাকা দিয়া গেছে, 30 লক্ষ টাকা। তার জানা যায় কেউ কাঁদুক আর না কাঁদুক, আমার চোখে পানি আসে যে দুটা ভালো খাওয়া, ভালো পড়া, একটু ভালো থাকার জন্যই তো সেই ঝুঁকি নিছিল। শুধু তার স্বপ্ন ডুবে নাই, পুরো ফ্যামিলির স্বপ্ন ডুবে গেছে। ভাবছে কিছুদিন পরেই কেছে জিতবে, আর সে গ্রিন কার্ড পায়া ফেলবে, বাড়িওয়ালাদের জন্য অ্যাপ্লাই করবে, সমস্ত ফ্যামিলি তার আঙ্গুল ধরে আমেরিকায় চলে যাবে। এক অ্যাক্সিডেন্ট সব ডুবে গেছে। মুসলমান ওয়াদা তো ছিল যে তোমাদেরকে আমি ক্লান্তিহীন পালবো। আরেক হাদিসের দিকে তাকাইলে তো দেখা যায় তোমাদেরকে পাখির মতো পালবো। লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা। কিন্তু আমরা এত পেরেশান কেন? সারা দুনিয়ায় ছুটতেছি কেন? শুধু একটু ভালো খাওয়ার পড়ার জন্য? কোরআন তো আমাকে বলে ইজ্জতের মালা আমি তোমাদেরকে দিব। আজকে আমাদের এই দুরবস্থা কেন? আমার মনে হয়, জানি না নেত্রকোনার মানুষ একমত হবে কি হবে না, প্রথম কারণ ইসলামের ইজ্জত আমরা রাখি না, ইসলামের মহত্ব আমাদের ভিতরে নাই, গুরুত্ব আমাদের ভিতরে নাই, ইসলামের বড়ত্ব আমাদের ভিতরে নাই। ইসলাম আমরা গৌরবময় মনে করি না, গৌরব মনে করি না, ইসলামটাকে একটা গৌরবের বিষয় মনে করি না। যদি বিষয় মনে করত তাহলে আমার সমাজে 90 ভাগ মানুষ, 99 ভাগ মানুষ বিজাতির এশকে আসক্ত কেন? ইহুদি নাসারার আদর্শে আসক্ত কেন? এরা ভাবতেছে ইহুদি নাসারার আদর্শে যদি আদর্শবান।